বঙ্গ ক্রিকেটের লেডি সুপারস্টার রিচার এই স্পেশাল রেকর্ডের ব্যাপারে জানতেন? রিচা ঘোষ, ভারতীয় ক্রিকেটে এই নামটা আপাতত বেশ পরিচিত। শিলিগুড়ির এই ছোট্ট মেয়েটি ইতিমধ্যে ইতিহাস রচনা করেছেন। মহিলাদের ক্রিকেটে অর্জন করেছেন প্রথম ওয়ানডে বিশ্বকাপ। তবে শুধুমাত্র বিশ্বকাপ বললেও বোধহয় ভুল হবে, কারণ রিচার ঝুলিতে রয়েছে আরও একাধিক সাফল্য। আসুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। এটা হলো দু হাজার তেরো সালের ঘটনা। ভারতীয় মহিলা ক্রিকেট দল একের পর এক ব্যর্থতায় ক্রমশম মুখ লোকাতে শুরু করেছিল। একই অবস্থা বঙ্গ ক্রিকেটেরও। এমন সময় বাংলা তথা ভারতীয় ক্রিকেট দলের কিংবদন্তি মহিলা pace bowler Jhulan Goswami cricket association of বেঙ্গলের কাছে নতুন প্লেয়ার তুলে আনার প্রস্তাব দেন। শুরুর দিকে কিছুটা বাধার সম্মুখীন হলেও পরবর্তীকালে সেই প্রস্তাবের সম্মতি জানিয়েছিল সিএবি। আর এই নতুন ক্রিকেটার অন্বেষণ করতে গিয়েই খোঁজ পাওয়া যায় রিচা ঘোষের। রিচার সুনাম আজ শুধুমাত্র শিলিগুড়ি কিংবা ভারতীয় ক্রিকেটের মধ্যেই সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে গোটা ক্রিকেট বিশ্বে। টিম ইন্ডিয়ার এই উইকেট কিপার তথা ব্যাটার তার পাওয়ার হিটিংয়ের জন্য যথেষ্ট সুনাম অর্জন করেছেন। আর এই ব্যাটিং প্রতিভার কারণেই মাত্র কুড়ি বছর বয়সে তিনি টিম ইন্ডিয়ার হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছেন। তারপর বাকিটা ইতিহাস। Bureau report, U J News.